আপনারা জানেন SIR এর নামে বাংলার বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছেন ভারতীয় জনতা পার্টি। তাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে ভোট রক্ষার ক্যাম্প তৈরি করা হয়েছে, যাতে সাধারণ মানুষ, তিনি জাতিতে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান হতে পারে, তিনি তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম যে কোনো দলের সমর্থক হতে পারে, কিন্তু তিনি বাংলার মানুষ, যাতে বাংলার ভোটটা রক্ষা করতে পারেন, তাই তার ভোটার লিস্টের কাজে সহযোগিতা করার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ক্যাম্প তৈরি করেছে। ভেকুটিয়া অঞ্চলে আমরা দেখলাম রাতের অন্ধকারে suvendu অধিকারীর নির্দেশ, এখানকার এক মন্ডল সভাপতির নেতৃত্বে আমাদের যে ভোট রক্ষার যে ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্প ভাঙচুর হয়েছে। এর আমরা তীব্র নিন্দা করে আজকে প্রতিবাদ মিছিল ভেকুটিয়া অঞ্চল থেকে সংগঠিত করেছি। আগামী দিনে আমরা বৃহৎ আন্দোলন করব। যেমনভাবে বাংলার মানুষের একজনের নাম যদি ভারতীয় জনতা পার্টি বাদ দেওয়ার চেষ্টা করে বৈধ ভোটার, তার জন্য সেই আন্দোলন বাংলার গণ্ডি ছাড়িয়ে দিল্লি যাবে। ঠিক কোনোভাবে যদি নন্দীগ্রামের বুকে শুধু নয়, সারা বাংলার যে কোনো জায়গায় ভোট ভোট সুরক্ষার ক্যাম্প সহ কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আক্রান্ত হয়, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রতিবাদ করবে এবং আন্দোলনকে অনেক বড় দৃঢ় করবে।
আমার সর্বস্তরে সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা, নেতৃত্ব এলাকা।
তারই প্রতিবাদে আজকে মিছিল।
অনেক অনেক ধাপ্পাবাজি করেছেন, অনেক ভণ্ডামি করেছেন। আমরা যদি মানুষকে ভয় দেখে আবারও আপনাদের ধাপ্পাবাজি আর ভণ্ডামি চলতে থাকে, মানুষ তার উপযুক্ত জবাব দেবে। সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকে সমস্ত স্তরের নেতৃবৃন্দ এবং এলাকার কর্মীদের নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আপনারা ভাববেন না এটা বিহার নয় যে মোট সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার আর সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পড়েছে বলে নির্বাচনের ফলাফল ঘোষণা করে দিয়ে বাহবা নিচ্ছেন। বাংলা তা মেনে নেবে না, বাংলার মানুষ প্রস্তুত আছে। রাতের অন্ধকারে লোডশেডিং করে এমএলএ হয়েছেন, যাদের খেয়েছেন পড়েছেন তাদের বিরুদ্ধে বিষোদগার করেছেন, সিবিআই ইডি থেকে বাঁচতে আশ্রয় নিয়েছে। আপনার ধাপ্পাবাজি মানুষ ধরে ফেলেছে, মানুষ বুঝে গেছে, মানুষ তৈরি হয়ে গেছে, অপেক্ষা করছে সময়ের, উপযুক্ত সময় পেলেই মানুষ উপযুক্ত জবাবটা দিয়ে দেবে। তৈরি থাকুন। ভয় পেয়েছেন আপনি, বোঝা যাচ্ছে পালানোর চেষ্টা করছেন। আপনি যেখানেই যান তৃণমূল আপনাকে তাড়া করবে, আপনাকে পদক্ষেপ।